আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ চারই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। যারা আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য আমাকে কেউ ফোন দিবেন না। আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ ফোন দিবেন না। অনেকেই ব্রয়লার বাচ্চার জন্য ফোন দেন, কিন্তু তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। আমাদের কাছে শুধু সোনালী গ্রুপের বাচ্চা পাবেন। আলহামদুলিল্লাহ, সোনালী গ্রুপের বাচ্চার দাম কিন্তু অনেকটাই কমে গেছে, একদম খামারিদের সাধ্যের মধ্যে চলে এসেছে, মানে খুবই কমে গেছে, অর্ধেক কমে গেছে। এর আগে যে দামটা ছিল, দেখেন একটা সুপার হাইব্রিড বাচ্চা আগে বিক্রি হতো আপনার পঞ্চাশ টাকার মতো, এখন সেটা আজকে বত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। তাই আপনারা দেরি না করে যারা খামার বসে রেখেছেন তারা দ্রুত বাচ্চা উঠাতে পারেন। যাদের সোনালী গ্রুপের এ গ্রেডের বাচ্চা লাগবে তারা অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি এবং সবচেয়ে সুলভ মূল্যে আমরাই আপনাদের প্রান্তিক খামারিদের হাতে বাচ্চাগুলো পৌঁছে দিই ইনশাল্লাহ। তাই খুবই মানে অল্প দামে ভালো মানের বাচ্চা পেতে আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো মানের বাচ্চা সবসময় সরবরাহ করতে পারবো। আজকে যে দামটা সেটা হলো সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে ছাব্বিশ টাকা, হাইব্রিডটা বিক্রি হচ্ছে আজকে বিক্রি হচ্ছে এটা তিরিশ টাকা। এটা গতকালই এটা তেত্রিশ চৌত্রিশ টাকায় বিক্রি হচ্ছিল। সুপার হাইব্রিডটা আজকে বিক্রি হচ্ছে বত্রিশ টাকা, এটা গতকাল পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছিল। তাহলে হাইব্রিড তিরিশ টাকা, সুপার হাইব্রিড বত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মিটা গতকাল প্রায় আটত্রিশ টাকায় বিক্রি হচ্ছিল, আজকে এটা চৌত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। সাদা ফার্মিটা গতকাল পঁয়ত্রিশ টাকায় বিক্রি হচ্ছিল, এটা আজকে তিরিশ টাকায় বিক্রি হচ্ছে। টাইগার এবং কালার বার্ডের বাচ্চা, কালার বার্ডের বাচ্চা আপাতত নাই, শুধু টাইগার বাচ্চা আমাদের কাছে পাবেন আজকে চুয়ান্ন পঞ্চান্ন টাকায়। দেশি মুরগির বাচ্চা পাবেন তেতাল্লিশ চুয়াল্লিশ টাকায়, মানে চুয়াল্লিশ টাকা হলে আজকে দেশি মুরগির বাচ্চা পাওয়া যাবে। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যামেল হাঁস মাদিটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল গড় হচ্ছে চল্লিশ টাকা। বেজিং হাঁসের বাচ্চা নব্বই থেকে পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে।
এই বাচ্চাগুলো যারা নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা সবসময় ভালো মানের বাচ্চাই সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। তাই আপনারা দ্রুত এই গ্রেডের বাচ্চা নিতে আমাদের ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। এখন মোটামুটি ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে ধারণা দেব। ব্রয়লার বাচ্চার দাম আসলে নির্দিষ্টভাবে বলা বর্তমানে খুবই কঠিন, কারণ ব্রয়লারের বাচ্চার ব্যাপক সংকট। এই সংকটময় অবস্থায় আসলে ব্রয়লার বাচ্চার দাম নির্দিষ্টভাবে বলা খুবই কঠিন। আর কি কোন কোম্পানির বাচ্চা কত টাকা দরে কিনছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে অন্যান্য খামারি ভাইদের উপকার হবে। যাই হোক, আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। ইওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা। আর এম আর আর আরপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা।